নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল পুরসভার একশো তিন নম্বর ওয়ার্ড উপরপাড়া নামে এই একটি বাড়িতে আচানক অচমকায় দেখা যায় ধস নামে, আর এই ধস নামার ফলেই এলাকার বাসীতে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই নিয়ে তৃণমূলের পক্ষ থেকে যে কোল ইন্ডিয়ার যে হেডকোয়ার্টার আছে সাক্তরিয়া, সে ঘেরাও করা হয়, পথ অবরোধ করা হয়।
আমরা পাঁচজনের একজন কমিটি করি, সেই পাঁচজন কমিটি ওনাকে নিয়ে আমরা ecl আর ডিপি ম্যাডামের কাছে যাই এবং ডিপি ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এখন আপাতত টেম্পোরারি রিলিফের জন্য টেম্পোরারি রিলিফের জন্য ওনাকে একটা কোয়ার্টার অ্যালটমেন্ট করা হচ্ছে। আর ওনারা এলআরই টিম আর একটা স্পেশাল অ্যাকশন টিম রেডি করেছেন, তারা রিপোর্ট কালেকশন করছেন। সেই রিপোর্টের ভিত্তিতে কি অ্যাকশন নেওয়া হবে ধসের জন্য সেটাও আমরা পরে আমাদের সঙ্গে কমিউনিকেশন করা হবে। আপাতত এনাদেরকে একটা কোয়ার্টার অ্যালটমেন্ট করা হবে।
কারণ দিনের পর দিন এখানে ধস নেমে গেছে, আর এরা ঠান্ডা করে ডিবি সাহেব সিএমডি সাহেব ঠান্ডা করে বসে আছে, এটা তো বরদাস্ত করবো নাই। এরপর ডিবি সাহেবকে ভালো করে বললাম, যেহেতু ডিবি সাহেব ডিবি সাহেব আজকে তিরিশ তারিখ পর্যন্ত আছে, ওনার হাতে করার কিছু নাই, তবে আপাতত যার ঘর গেছে তাকে একটা কোয়ার্টার দিচ্ছে এবং তার পাশে যে আছে তাকেও একটা কোয়ার্টারের ব্যবস্থা করছি আমরা আমাদের তরফ থেকে আপাতত। আর যদি পনেরো দিন আমরা টাইম দিয়েছি, যে পনেরো দিনের মধ্যে আপনারা যদি আমাদের পয়সা না দেন, আজ পঁচিশ বছর ছাব্বিশ বছর হয়ে গেল, তাহলে আমরা এখানে সাত দিন গেট পুরো বন্ধ করে দেবো, কাউকে ঢুকতে দেবো না। যত সিকিউরিটি রাখুক, যত সিআইএসএফ থাকুক, আমরা কমসে কম এখানে পাঁচ হাজার লোক নিয়ে আসবো। লোক নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া সব ব্যবস্থা চলবে, খিচুড়ি আর মাংস চলবে সাত দিন। আর পুরো একদম বন্ধ, আপন আপন ঘর যাও, সাত দিন একদম অফিস টোটাল বন্ধ করে দেবো।
কালকে ছ তারিখে চারটার সময় এই ধস নেমেছে। ওদের যে যার বাড়িতে ধস নেমেছে তার নাম অসীম গোপ, উনি আমাকে ফোন করেছিল। তো কালকেও এসেছিলাম, আজকে এসেছি। আমরা যে ecl আছে যারা আছে পদাধিকারী তাদেরকে আমরা ফোন করেছিলাম, তারা বললেন ইনকোয়ারি করে দেখছি কী করা যায়। এবং সাততলা ফাঁড়িতে ফোন করেছিলাম যে স্যার এই হয়েছে। তো আমরা গ্রামের লোককে নিয়ে দেখলাম যে কি করা যায়, যে এর বাড়িটা ধস নেমেছে তার কিছু যদি কোনো বিকল্প কোনো পাওয়া যায় যাতে ক্ষতি হয়েছে, তো সেই জন্য ecl অধিকর্তার কাছে আমরা টাইম দিচ্ছি এগারোটার সময়, ওখানে যাব। তারপরে যা ম্যানেজমেন্ট যা আমাদেরকে ডিসিশন সে করবো। হ্যাঁ, এর আগে ঘরের সামনে হয়নি, এর আগে রাস্তার মধ্যে ছিল। আর এটা তো পুরো নিচে কলিয়ারি আছে, এটা ব্রিটিশ আমলের মানে কলিয়ারি, ecl বা কলিয়ারি যা তোলে তো কয়লারও তুলে নিচ্ছে, যে পরিমাণের বালি মানে যোগান দেওয়ার দরকার সেই পরিমাণে বালি দেয়নি, তার জন্যে মাঝে মাঝে যেখানে সেখানে ধস দেখা যায়। কয়লা ব্যাপারটা আমি সেটা বলতে পারছি না ওই করলে, কিন্তু যেখানে উঠে উঠে এই সাইডের থাকে থাকে না, কিন্তু দূরে অন্য এলাকায় উঠে, তার জন্য হয়তো হতে পারে। সেটা ওটা আমি খুব একটা ওই ম্যাটারটা আমি বলতে পারবো না, ওটা আমার যারা উচিত তারা হয়তো বলবে।
আমরা চাইছি যে ecl থেকে যেগুলো করেছে, এটা তো ইসিএলের, ecl পুরো ভেতর থেকে খোকলা করে নিয়েছে, ওদের কাজ পেরিয়ে গেছে, ওরা ছেড়ে দিয়েছে। আমি চাই যে এটা পুরো বালি দিয়ে পুরো ভরিত হোক, বালি ঢোকানো হোক। এখনও তো কেউ আসেনি, যত আমাদের সবাই এসেছে দেখে গেছে, প্রেস আপনাদের প্রেস এসে দেখে গেছে, পুলিশ এসেছে, কিন্তু ecl থেকে কোনো আমরা প্রক্রিয়া পাইনি। আমি চাইছি এদের এখান থেকে একটা পুনর্বাসন হোক। আগামীকাল, আজকে যেটা হয়েছে আগামীকালও হবে, আর কিছুদিন আগেও হয়েছিল, কিছুদিন আগে রাস্তায় হয়েছিল, আজকে ওদের বাড়িতে হয়েছে। আর এগিয়ে এগিয়ে যাচ্ছে, কোনো দিন বাড়িটা ধসে পড়ে যাবে। না, বৃষ্টি বর্ষাকালেও হয়, এরকম দিনও হয়। এরকম দিনে তো পুরো ধসে যায়, রাস্তা ফাস্তা সব বসে যায়, যেহেতু পুরো তো ecl খোকলা করে নিয়েছে। ওই জন্য আমরা চাইছি এটাতে ইসিএলকে বলছি যাতে বালি ঢোকানো হোক আর এদেরকে পুনর্বাসন করা হোক। আগেও হয়েছে, একটা বাড়ি নয়, প্রায় যখনই বর্ষা আসে তখনই হয়, আর এরকম আগেও রাস্তাতেও হয়েছে। আমরা চাইছি ecl এটাতে কোনো স্টেপ করে।
দিকে দিকে ধস হচ্ছে কেন ecl জবাব দাও, দিকে দিকে ধস হচ্ছে কেন ecl ম্যানেজমেন্ট জবাব দাও। ঠান্ডা ঘরে বসে থাকা চলবে না।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।